আমার ক্যারিয়ারের একটা লম্বা টাইম আমি কাটিয়েছি বাংলাদেশের টপ 1% মার্কেটার কীভাবে টপ 1% মার্কেটার হয়েছে, কোন কোন স্কিলসগুলো তাদের মধ্যে ছিল এবং অ্যাকচুয়ালি তাদের কোর এক্সপার্টিসের কোন ব্যাপারটা তাদেরকে সবার চেয়ে ডিফারেন্ট করে, এই ব্যাপারে ঘাটাঘাটি করতে। অ্যান্ড রেজাল্টটা খুবই শকিংলি ডিফারেন্ট, যেটা আমি ভেবেছিলাম এক্স্যাক্টলি। আমি মনে করেছিলাম তারা অনেক টেকনিক্যালি সাউন্ড বা অনেক ব্যাপারে অনেক বেটার, বাট এক্স্যাক্টলি না। তাদের একটা দুইটা ট্রেটস আছে, তাদের মধ্যে একটা ট্রেটস হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি তারা নর্মাল মানুষের চেয়ে অনেক ভালো বোঝে। অ্যান্ড এই সেম ব্যাপারটা আমি যখন ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ফেমাস মার্কেটার বা যারা অনেক বড় বড় বিজনেস দাঁড় করিয়েছে শুধুমাত্র মার্কেটিংয়ের কথা চিন্তা করে বা লাইক মার্কেটিংয়ের ব্যাপারে তাদের এক্সপার্টিস বেশি ছিল এমন মানুষজন, তাদেরও ওই সেম ব্যাপারটাই ছিল যে তারা অন্য অনেকগুলো ব্যাপারের চেয়ে তাদের marketing strategy, marketing brain, marketing communication এগুলো তারা অনেক বেটার বুঝে। সো এইটাই আজকে একটু আমার র ফিল্টার ডিকোডিং টাইপের একটা ভিডিও আমি করছি, আশা করছি পুরোটা দেখবেন। আমি একটা নতুন সিরিজ টাইপের শুরু করছি। এখানে হচ্ছে লাইক আমি প্রতিদিন সকালে, লাইক প্রতিদিন সকালে না হলেও লাইক একদিন দুদিন পর একটা একটা করে ভিডিও আপলোড করবো, যেখানে আমি একটা দুইটা টপিক নিয়ে আমার জাস্ট আনফিল্টার কথাবার্তা বলবো। সো এক নম্বর কথা হচ্ছে আমি যেটা অনুধাবন করেছি এটা। তারপরে হচ্ছে বাংলাদেশে এই মার্কেটিং স্ট্র্যাটেজি রিলেটেডই আমি অনেক মানে মানুষজনের সাথে কথা হয় আমার রিসেন্টলি, বা আমি একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপগুলোতে, লাইক ইক্যাবের গ্রুপ হতে পারে বা আপনার কোনো একটা ফিমেল অন্টারপ্রেনারদের একটা গ্রুপ হতে পারে। অনেক মানুষ এইটা পোস্ট করছে যে ডলার রেট তো বেড়ে যাচ্ছে, বাংলাদেশে আগের মতো সেলস পাওয়া যাচ্ছে না কেন? এবং এই সেম পোস্ট কিন্তু আমি 21 সাল 22 সাল থেকে দেখছি। সবাই বলছে ডলার রেট বেড়ে যাচ্ছে, সবাই বলছে যে সেলস তো আগের মতো হচ্ছে না, তাহলে আসলে প্রফিট করছে কারা মানে মার্কেটে, এটা এখানে কাহিনীটা কি? আর আমি যাদের সাথে কাজ করি ওদের মধ্যে একটা ব্যাপার কাজ করে যে ওকে, মেটা অ্যাডসে ভাই আমি তো কাজ করছি, এখানে আসলে ফানেলটা কেমন হবে, মানে কীভাবে করে এটা কাজ করব বা আমরা কোন স্ট্র্যাটেজিতে চালাবো। সো স্ট্র্যাটেজি এবং ফানেলের দিকে বাংলাদেশের মানুষের অন্য সকল সময়ের চেয়ে এখন অ্যাওয়ারনেসটা বেশি, লাইক তারা বুঝতে পারে যে ওকে ফানেল ওয়াইজ করতে হবে, জাস্ট একটা অ্যাড চালায় বসে থাকলে হবে না। এটা যেমন অ্যাপ্রিসিয়েটেবল ব্যাপার, অ্যাট the same time এখানে একটা প্রবলেম আছে, প্রবলেমটা নিয়ে আসলে কেউ কথা বলে না। প্রবলেম হচ্ছে আমরা অতিরিক্ত না একটা ওয়ান ম্যাজিক ফর্মুলার দিকে মানে অতিরিক্ত বেশি মানে অনুধাবিত হচ্ছি। ওয়ান ম্যাজিক ফর্মুলা মানে যেমন ধরেন অনেক মানুষ চিন্তা করে যে ওকে, আমার হয়তো এমন কোনো একটা ফর্মুলা আসবে, এই ফর্মুলার মাধ্যমে আমি মানে এমন কিছু একটা ক্র্যাক করে ফেলবো যেটার মাধ্যমে সবাই লাইক কালকের মধ্যে আমার স্টক শেষ হয়ে যাবে। বা যারা অনেক ভালো অ্যাড চালাচ্ছে, লাইক হাই বাজেটের অ্যাড চালাচ্ছে, তারা লাইক কি করবে, খুব ভালো কোনো একটা ফর্মুলা ইউজ করছে, লাইক কোনো একটা অ্যাডের স্ট্রাকচার ইউজ করছে বা ওই সেটিংয়ের মধ্যে যে কিছু একটা তারা করছে যে কারণে হয়তো তারা ভালো রেজাল্ট পাচ্ছে। এখন এখানে আমি অনেক টপ 1% বিজনেসের সাথেও কাজ করেছি, আবার আমি একদম লো লেভেল লাইক 500 টাকার বুস্ট করে দেন এমন লোকেরও আমি কাজ করেছি। দুইখানে আসলে this is the first time in the history যখন টেকনোলজি আপনাকে কাইন্ড অফ সেম লেভারেজ দিচ্ছে। লেভারেজ শব্দটাকে নাভাল রবিকান্ত অনেক ফেমাস করেছে, বাট লেভারেজ মানে হচ্ছে লাইক আপনারা একই কাতারে বসতে পারতেছেন, একই রকমের সুযোগ সুবিধা আপনাদের দুজনের জন্যই থাকছে। অলরাইট, সো মানে what do I mean by that, আপনি নোয়াখালীতে বসে, যশোরে বসে, খুলনায় বসে, কলকাতায় বসে একটা অ্যাড চালাচ্ছেন, আর ওইদিকে ধরেন আপনার ডালাস, টেক্সাস বা লন্ডন বা লাইক আয়ারল্যান্ড বা লাইক সুইজারল্যান্ড বা নাইজেরিয়া, যে কোনো জায়গা থেকে আরেকজন অ্যাড চালাচ্ছে, তারও সেম অপশনস, আপনারও সেম অপশনস। সেও যখন এই টাইপের একটা মানে একটা বাজেট দিয়ে অ্যাড চালাবে, সেও রেজাল্ট পাবে, আপনি রেজাল্ট পাবেন। সো এই ব্যাপার কিন্তু হিস্ট্রি অফ মানে ম্যানকাইন্ড বিজনেস ওনাদের জন্য হয় নাই, এত সোজা হয় নাই সব কিছু। সো এই জন্য এটা আপনার প্রপারলি বোঝা উচিত। বাট আপনি যখন অতিরিক্ত মানে ওভার এম্পাথাইজ করবেন অ্যাবাউট স্ট্র্যাটেজি অ্যান্ড অতিরিক্ত স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি বলে বিভিন্ন লোকের সাথে কথা বলা শুরু করবেন, অ্যাকচুয়ালি আপনি স্ট্র্যাটেজি খুলবেন না। ব্যাপারটা আসলে ওই যে বলে না, এবি ডিভিলিয়ার্সের মতো ক্রিকেটার যখন খেলে তখন বলে যে আমি খুবই সিম্পল ব্যাপার কাজ করে, আমি নিজেকে বক্সের মধ্যে দাঁড় করাই করাই চিন্তা করি যে আমার এখানে বল আসলাম এখানে মারবো, এখানে বলে এখানে মারবো, এখানে বলে এখানে মারবো, ওইটাই তারা মাসেল মেমোরি করে। এবং তারা একদম সিম্পল ম্যাথ করে যে বললা দুইটা বাউন্সার মেরেছে, এবার একটা ইয়র্কার মারবে, ইয়র্কার মারতে গেলে আমি স্টেপ আউট করে ওকে ফুল টাচ বানিয়ে ছয় মারবো। খুবই simple formula, but most of the people পারে না। গ্রেটস অফ the greats কিন্তু খুব সিম্পল কাজ করে। টেন্ডুলকারের ব্যাটিং যখন আপনি দেখবেন, খুবই সিম্পল ব্যাটিং করে। সো এই ক্ষেত্রেও সেম, আমি লাইফে অ্যাটলিস্ট হাজারখানিক আমি অ্যাড ক্যাম্পেইন চালিয়েছি 5 বছরে। 2020 সালের সেপ্টেম্বর মাস থেকে আমি প্রফেশনালি, একদম প্রফেশনালি চাল ডালের জন্য আমি অ্যাড লঞ্চ করা শুরু করি। তার আগে আমি বুস্ট করতাম ফোন দিয়ে, 18-19 সালেও করেছি অন্য কারো কার্ড দিয়ে, বাট ওই 20 সালের পর থেকে আমি করছি। আমি আপনাকে কয়েকটা কথা বলি। এখন আরও মেটার এন্ড থেকে যেভাবে করে তারা চেষ্টা করছে যে গাইডলাইনগুলো যেন এত ইজি হয়, স্ট্র্যাটেজির মানে ফাংশনগুলো যেন ইজি হয়, যে যে কোনো সাধারণ মানুষও চাইলে যেন একটা অ্যাড লঞ্চ করতে পারে। এবং এখানে আপনি খুব বেশি টার্গেটিং করে কিছু করতে পারবেন না। কারণ আগে যেমন একটা জিনিস আমরা যখন অ্যাড লঞ্চ করতাম, ওয়েবসাইট কনভার্সন অ্যাড চালাইলে ওইটাই আমি 30 ডেজের পারচেস এক্সক্লুড করতে পারতাম। এখন আপনার রিসেন্ট যে আপডেট, সব অ্যাকাউন্ট এখনো রোল আউট হয় নাই, রিসেন্ট আপডেটগুলোতে দেখবেন যে এটা পসিবলই না। আপনার শুধু অ্যাডভান্টেজ প্লাস শপিং ক্যাম্পেইনই চালাতে হবে। So everything that you will gonna use there is actually a suggestion. So কত বড় একটা প্রবলেম। এখন এখানে আপনার স্ট্র্যাটেজি কিভাবে কাজ করবে? স্ট্র্যাটেজি মানে কি? আপনার ইমেজ, আপনার ভিডিও, আপনার হুক। আমি যদি আমার কোর এক্সপার্টিসের কথা বলি, আমার সাথে হয়তো অনেক যারা নতুন নতুন আমাকে ডিসকভার করছেন তাদের পরিচয় নাই ওইভাবে। আমার নাম তন্ময়, আমি গত 5 বছর ধরে ডিজিটাল মার্কেটিং, স্টার্ট আপ এবং হচ্ছে গ্রোথ হ্যাকিং নিয়ে কাজ করছি। এই তিনটাই একটা একটার সাথে রিলেটেড। সো আমি স্টার্ট আপে কাজ করেছি গ্রোথ হ্যাকিং এবং মার্কেটিং নিয়ে, বাট এখন আমি নিজে আরও চেষ্টা করি একটু নিশে কাজ করার। সো আমি ডিজিটাল মার্কেটিংয়ে like Google ad, Facebook ad, web analytics এগুলো নিয়ে একটু বেশি কথা বলি এবং কন্টেন্টের সাইডটা। সো এখান থেকে আমি এই চ্যানেলে এই ধরনের জিনিসপত্রই শেয়ার করি। সো আমি যে মার্কেটিং স্ট্র্যাটেজির কথা বললাম, যে এটা আমাদের বাংলাদেশের এবং পুরো পৃথিবীর 1% of the people follow করে, বা তাদের মেইন স্কিলই ওইটা। অ্যাট the same time আমি আবার এটাও বললাম যে স্ট্র্যাটেজি ইম্পর্টেন্ট না, তাহলে মানে কি হইলো ব্যাপারটা? ব্যাপারটা খুবই সিম্পল। যেই টপ 1% স্ট্র্যাটেজি নিয়ে কাজ করে, ওরা মানুষকে অবজার্ভ করে, মানুষের বাইং হ্যাবিটকে অবজার্ভ করে, বুঝছেন? আমি আমার আগের ভিডিওগুলোতেও বা নর্মাল যাদের সাথে কথা, তাদেরকে স্ট্র্যাটেজি খুব সিম্পল বলি এবং তারা তখন এটা নিতে পারেন। তারা মনে করে মনে হয় কোনো একটা এমন সেটিং আছে যেই সেটিংটা অন করলেই তারা অর্ডার পাবে। আমি যখন বলি তারা বলে ভাই এই জিনিসটা আমিও জানতাম। অফকোর্স আপনি জানতেন, আপনি জানতেন, কিন্তু আপনি করতে পারছিলেন না। এটাই হচ্ছে ডিফারেন্স।
ওইখানে কিছু ব্যাপার এক্সপিরিয়েন্সের থেকেই আসে অবশ্যই। যেমন ধরেন এই যে রিসেন্ট যে চেঞ্জেসটা এসছে অ্যাডভান্টেজ প্লাস, এটা আমি রিটার্গেটিং অডিয়েন্স ওভাবে কাজ করতে পারবো না, বাট তারপরেও এখান থেকেই দেখবেন আমি সেলস বের করে আনবো, আপনি হয়তো পারবেন না। কেন? Because of this things, right? So strategy নিয়ে আমি কথা বলবো। মার্কেটিং স্ট্র্যাটেজি আপনি এখন যেটা ইউজ করতে পারেন, এক নম্বর হচ্ছে আপনি দেখবেন যে আপনার যদি অ্যাডস ম্যানেজারটা নতুন হয়, এটা নিয়ে আমার আরেকটা ভিডিও বা একটা পোস্ট করেছি আমি রিসেন্টলি, তাহলে চেষ্টা করবেন যে আপনি একটু ওয়ার্ম করার চেষ্টা করবেন, আপনার মেশিনটাকে একটু মোবিল দিয়ে দিয়ে, তেল দিয়ে দিয়ে একটু ঘোরানোর চেষ্টা করবেন। What do I mean by that? আপনার অ্যাডস ম্যানেজারে কোনো ডেটা নাই, মেশিন লার্নিং বুঝতে পারছে না এক্স্যাক্টলি আপনি কীভাবে করে, এটা মেটা অ্যাডসের ব্যাপারে বেশি বলছি, same goes for Google ad. সিস্টেমে যত ডেটা থাকবে আপনার গুগল অ্যাডসের অ্যাড নেটওয়ার্কটা তত ভালো অ্যাড গ্রুপ ক্রিয়েট করতে পারবে, তত ভালো যত কিওয়ার্ড তার কাছে থাকবে, যত নেগেটিভ কিওয়ার্ড আপনি অলরেডি ব্র্যান্ড কিওয়ার্ড হিসেবে মানে আপডেট করে রাখবেন, তত তারা ভালো পারবে ওইটাকে বুঝতে, মেশিন লার্নিং অ্যানালাইজ করতে পারবে, বটস অ্যানালাইজ করতে পারবে। সো আপনি প্রথমে কী করলেন, আপনি হয়তো মেবি কাস্টমার অডিয়েন্সের জন্য কিছু সিএসভি ফাইল আপলোড করলেন, একটা রিচ ক্যাম্পেইন চালাইলেন, লাইক লাইফ টাইম বাজেটে এই টাইম থেকে এই টাইম শুধুমাত্র প্লেসমেন্ট হিসেবে আমি টাইম লাইনে দেখাতে চাচ্ছি, তার মধ্যে আপনি খুব সুন্দর সুন্দর একটা ভিডিও বানালেন। Video is very important, ভিডিওতে 3 সেকেন্ডের মধ্যে একটা হুক থাকতে হবে। আমার এই ভিডিওতে আপনি আসলেন, আমি কি বলছি, আমার লাইফের একটা লম্বা সময় আমি বাংলাদেশের টপ 1% মার্কেটারদেরকে অ্যানালাইজ করতে কাটিয়েছি, এটা আমার হুক ছিল। 3 সেকেন্ডের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড তারা তারা দেখছেন। এখন আমি জানি না এই ভিডিও কত মানুষ দেখতেছেন বা কত মানুষ দেখবেন, বাট এটা যদি ধরেন আমার একটা বড় চ্যানেল থেকেও আমি দিতাম, এটা যদি মানুষ শুনতো, যারা যারা সিরিয়াস মানুষজন আছেন তারা কিন্তু শুনতো, পুরোটাই শুনতো যে কি বলে, লাস্টে কোনো এমন ইনফরমেশন আছে কিনা। সো আমরা যদি খুব বেশি এম্পাথাইজ করি অ্যাবাউট স্ট্র্যাটেজি, নিশ্চয়ই কোনো একটা সিক্রেট সস আছে যেটার মাধ্যমে লাইক আমি সব সেলস মানে একদিনে পেয়ে যাবো। এটা আসলে এভাবে কাজ করে না। আমি একটু ওইদিকে তাকাচ্ছি because আমি রেকর্ড হচ্ছে কিন্তু দেখতেছি। ওকে, সো এটা আসলে এভাবে কাজ করে না। If you have to make sure that you are top of your game, আপনাকে একটা জিনিস করতে হবে। আমি যত স্ট্র্যাটেজি বলি একটা জিনিস কেউ বলবে না, এটা হচ্ছে AB testing. Yes, AB test আপনাকে রেগুলারলি করতে হবে। এটার জন্য আপনি একটা বাজেটও রাখবেন, লাইক ওকে আমার কাছে 100 টাকাই আছে লাস্ট মার্কেটিং বাজেট, আর কিচ্ছু নাই, আমি 40 টাকা রেখে দেবো আমার টেস্টিংয়ের জন্য, আর 60 টাকাতে আমি কনভার্সন অ্যাড, তার আগে আমি হয়তো মেবি ক্যাটালগ অ্যাড দিয়ে কনভার্সন চালাবো, বা আমি ই কমার্সের পার্সপেক্টিভে বলছি, বা লিড অ্যাড হইলে আমি রিটার্গেটিং যেহেতু করতে পারছি না সব অ্যাকাউন্টে, সো আমি রিটার্গেটিংয়ের জন্য চেষ্টা করবো আমার ওয়ার্ম মানে লিড যেগুলো আছে ওদেরকেই করার, এবং চেষ্টা করবো যে আমার একটা অ্যাড অ্যাকাউন্টের জন্য আমি একটাই বিজনেস থাকে এবং একটাই বিজনেসের একটা টাইপের বিজনেসের জন্য আমি অ্যাড চালাই, তাহলে ওই ডেটাটা প্রপারলি বুঝতে পারবে। বা ধরেন একটু জেনারিক যদি কোনো কিছু হয়, ধরেন আপনি একটা দিয়ে খাবার বিক্রি করেন, আবার ওখান থেকে গ্রোসারি বিক্রি করেন, আবার ওখানে ধরেন আপনি একটা বাসা বাড়িতে লাগে আমার একটা র্যাক বিক্রি করেন, তিনটা কিন্তু কাইন্ড অফ সেম টিজিকেই ধরতেছে, সো ওই ক্ষেত্রে প্রবলেম নাই। বাট আপনি ধরেন এমন বিজনেস, একটা কোর্সেস আর একটা লাইক বাসা বাড়ির প্রোডাক্ট, আর একটা আবার বাচ্চাদের খেলনা, তিনটার কোনোটাই কোনোটার সাথে মিল নাই, সো এটা করা যাবে না। এইটা ইম্পর্টেন্ট। সো আমি মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়ে যদি বলি, বাংলাদেশের টপ 1% বা পৃথিবীর টপ 1% যেটা করে, তারা প্রথমে ভেতরে ঢোকে, ইন্টার্নশিপে কাজ করে, করার পরে তারা আস্তে আস্তে একটা কোম্পানিতে কাজ করে, প্রপার রিয়েল ওয়ার্ল্ডের জিনিসপত্র শেখে, সাথে সে কোর্স করে, নিজেকে আপস্কেল করে, তারপর সে সার্টিফিকেশনস নেয়, তারপর সে রিয়েল ওয়ার্ল্ডে কাজ করে, তারপর সে চাকরি ছেড়ে দেয়, তারপর সে এজেন্সি ক্রিয়েট করে অথবা কনসালটেন্ট হিসেবে কয়েকটা কোম্পানিতে কাজ করে, সে মার্কেটের ডেটা জানার চেষ্টা করে, তার কাছে বিভিন্ন মানুষ আসে, সে মিটিং করে, সে বিভিন্ন কমিউনিটিতে যায়, সে বিভিন্ন জায়গায় নেটওয়ার্কিং করে, সে দেশের বাইরে যায়, সে সেমিনার করে, সে কোর্স লঞ্চ করে, তারপর সে মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করে বড় বড় ব্র্যান্ডের জন্য, লাইক প্রাণ আরএফএল বা এরকম বড় বড় ব্র্যান্ডের জন্য স্ট্র্যাটেজি তৈরি করে। তার কাজ হয় head of marketing, head of brand, media buyer সবাই আসে, তার সাথে কথা বলে, কথা বলে তাকে বলে এই প্রবলেম, এটা এটা আমার বিজনেস অবজেক্টিভ, আমি চাচ্ছি আমাদের এক্সাম্পল সিটি গ্রুপের মতো একটা কোম্পানি বললো যে আমার তীর থেকে আমি এরকম একটা মশলা লঞ্চ করতে চাচ্ছি আগামী নভেম্বরে, আপনি 2 মাস 3 মাস আগেই আসে, কিভাবে করে এটাকে ওয়েট ডিস্ট্রিবিউশন, মানে আমার পুরো বাজেটটাকে ডিস্ট্রিবিউট করলে আমি সবচেয়ে বেস্ট আরওআই পাবো। সো সে যদি ডিজিটাল এবং কনভেনশনাল দুইটাই বোঝে, লাইক নর্মাল মার্কেটিং পার্সন হইলে, মানে নর্মাল কোনো মার্কেটিং কনসালটেন্ট হইলে সে দুইটাতেই আর কি ফোকাস করে, করে সে সুন্দর একটা বলে যে ওকে এত টাকা যাবে আমার মেবি সৈনিক ক্লাবের নিচে একটা ব্যানারে, এত টাকা যাবে আমার মেবি হচ্ছে ফেসবুক অ্যাডে, এত টাকা যাবে গুগল অ্যাডে, দিয়ে প্রপারলি ওইভাবে করে ক্যাম্পেইনগুলো টাইমলাইন অনুযায়ী লঞ্চ হতে থাকে। সো এই পুরো ব্যাপারটা থেকে আপনি কি বুঝলেন? Strategy is very important. And যারা টপ 1%-এ যেতে পারে, like best of the best, তারা স্ট্র্যাটেজি করে, তারা কিন্তু সারাদিন অ্যাড চালায় না। এটা খুবই important. You have to get rid of the things that you are working on. আমি কিন্তু এখন খুব তাড়াতাড়ি কাজ করতে পারি, বাট আমার যখন ওই সুযোগটা আসবে আমি কিন্তু তখন নিজে কাজ করব না, কারণ আমিও বুঝতে পারি যে আমি যখন অনেক এক্সপিরিয়েন্স পাচ্ছি, আমি যখন অনেক বিজনেসের সাথে কাজ করছি, আমি যখন 5-6 বছর ধরে কাজ করছি, আমার ওইখানে কিছু কোর এক্সপার্টিস চলে আসবে। ওই এক্সপার্টিসগুলোতে আমি প্যাটার্ন রিকগনাইজ করতে পারবো। যেমন আমার সাথে একটা মানে অধৈর্যের কারণে হয় হয়তো অনেকে বিজনেস হলে কয়েকটা কথা বলতে গেলে ওরা যখন শেষ করতে পারে না, আমি বলি আচ্ছা এটা মানে ভাই আপনি অ্যাড চালাইছেন বাট এখন রেজাল্ট পাচ্ছেন না, রেজাল্ট না পাওয়ার কারণ হচ্ছে আপনার মনে হচ্ছে কস্ট পার রেজাল্ট, ওকে বুঝছি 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 বলে আমি তার আমার সলিউশনটা দিয়ে দিই, because আমি বুঝতে পারি যে এখন কি বলবে, কারণ এটাই হচ্ছে that's a trend. So এটা অনেকে হয়তো একটু বিরক্ত হয়, বাট আমি বুঝতে পারি যেহেতু I don't want waste time, কারণ আমি ততক্ষণে আমার মানে ওনার সাথে কথা বলতে বলতে আমি স্ক্রিন শেয়ার করে আমার অলরেডি ওনার জিনিসপত্র দেখাই দিই যে ভাই এটা এটাই হচ্ছে, এটা এটাই হচ্ছে, আপনার কম্পিটিটর এই আছে, আপনি ওদের অ্যাড দেখেন, ওরা এটা এটা করতেছে, ওরা লম্বা ভিডিও দিচ্ছে, আপনি এরকম ইউটিউব ভার্সনে ভিডিও দিচ্ছেন, এটা উচিত না। যে এই যে স্ট্র্যাটেজির কাজটা করবে তার কিন্তু মানে সে কিন্তু বোকা হলে হবে না, তার সে পিক্সেল সেট আপ করতে পারে কিনা, বা সে কনভার্সন এপিআই বোঝে কিনা, বা সে আর কি আপনার ডিবাগিং বোঝে কিনা, বা সে আপনার কি বলে ওইটারে জাভা স্ক্রিপ্টের বেসিক পারে কিনা, এগুলো ম্যাটার করে না, বাট সে ওয়ার্ডপ্রেস বোঝে কিনা, বা সে আদৌ ওয়েবসাইট বোঝে কিনা, বা সে কিভাবে করে এক্স্যাক্টলি মানে সে তো কাজ করেছে এগুলো নিয়ে, রাইট? এমনি এমনি তো কেউ আর ওই জায়গায় যায় না। সবসময় মাথায় রাখবেন পুরো পৃথিবীতে ব্রেন দিয়ে যারা খেলতে পারে দে are the ones. এই জিনিস চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনি করতে পারবেন, বাট অ্যাকচুয়ালি যারা আমার বর্তমান সিচুয়েশন বুঝে, আমার মার্কেটের পালস বুঝে, পিভটিং মানে পিভিটিং মাইন্ডসেট নিয়ে সে যখন প্রপারলি কাজটা করতে পারবে, সেটাই হচ্ছে মানে actual winning. So I hope আমি বোঝাতে পেরেছি। আমি জানি না মানে এর চেয়ে ভালোভাবে কি বোঝানো যেত। এখন হচ্ছে সকাল 6টা বেজে 30 মিনিট। সারা রাত আমি কাজ করেছি, আমার ডেস্ক খুব অগোছালো, don't জাজ মি। এরকম সেটআপে এখন ভিডিও করার চেষ্টা করবো। আমার এই যেখানে রেকর্ড হচ্ছে যে মাঝে মাঝে আমি তাকায় তাকায় দেখতেছি, আমার এই নতুন সেটআপটা রেডি হয়ে গেলে আমি এটা নিয়ে ভিডিও করবো। আমি পুরো সব কিছু এখন হোম সেটআপে এই পর্যন্ত আশা করছি কেউ দেখতেছেন না। সো কেউ যদি দেখেন আপনারা 211 লিখতে পারেন, 211, তাহলে মনে করবো আপনি এই পর্যন্ত দেখছেন। এটা ভালো লাগে অনেক, thank you. আর হচ্ছে এই ধরনের ভিডিও আমি পুরো সিরিজে আমি অনেক জ্ঞানী কথাবার্তা বলবো, যেগুলো অ্যাকচুয়ালি অনেক এক্সপিরিয়েন্স থেকে আসছে, লাইক অনেক কাজ করে করে আসছে। সো আশা করছি আপনি মানে একটু গুরুত্ব সহকারে আমার কথাগুলো শুনবেন, আশা করছি আপনার কাজে লাগবে যদি আপনি বিজনেস ওনার হন, অ্যাট the same time আপনার মানে নিজস্ব কোনো এজেন্সি থাকে, অথবা আপনি যদি কোনো স্মল লাইক মানে ইন্টার্নশিপ টাইপের কিছু করছেন। সো এটা খুব ইম্পর্ট্যান্ট, লাইক আপনি যদি না বুঝেন তাহলে বিপদ, আপনি বিভিন্ন জায়গায় স্ট্র্যাটেজি খুঁজে বেড়াবেন, অ্যাকচুয়াল স্ট্র্যাটেজি বলে কিছু হয় না। আপনি একটা জিনিস করলেন, ট্রাই করলেন কিছু জিনিস আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে, আপনি যদি একদম গাধা গরু না হন আপনি বুঝবেন যে লাইক ওকে আমি যদি একটা মেবি আমি যদি একটা খুব এটা বাজে এক্সাম্পল হয়ে যাবে, তো অ্যাডাল্ট প্রোডাক্ট যদি আমি বিক্রি করি, এগেন বাজে এক্সাম্পল বাট ইচ্ছা করে দিচ্ছি, সেখানে আপনি যদি একটা ছেলের ভয়েস দিয়ে বলেন আপনার জীবনসঙ্গীকে হ্যাপি করতে চান, এটা জীবন হবে না। উনি যদি একটা সেক্সি ভয়েসে কোনো একটা ফিমেল যদি বলে, একটা চিকন ভয়েসে, তখন কিন্তু ওইটা এফেক্টিভ হবে। এগেন খুব বাজে এক্সাম্পল আমি দিছি, বাট বোঝানোর জন্য, সিস্টেমে হিট করার জন্য যে okay that is how you have to think. আপনি ধরেন একটা বই টাইপের প্রোডাক্ট বিক্রি করতেছেন, ওখানে আপনি আইমান সাদিক ভাইয়ের টাকা দিয়ে বলুন ভাই আসেন আপনি একটু আমার বইয়ের এটা করে দেন, because উনি টিচার, বুঝছেন না, এইভাবে করে। So strategy is very important. Top 1% strategy নিয়েই কাজ করে, তারা সেট করে স্ট্র্যাটেজি। It's like আপনার বাসার ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রি সারাদিন কোদাল দিয়ে কোপাবে, সারাদিন সিমেন্টই এরকম এরকম করবে, বাট ইঞ্জিনিয়ার আঁকাবে, কিছু প্ল্যান করবে, কিছু প্রজেকশন করবে, বাট সে অনেক টাকা নিয়ে চলে যাবে। That's it. I hope you like the video, and এরকম র ভিডিও যদি আরও চান, just you can ping a comment. And আমার ভিডিওতে একটা প্রবলেম হচ্ছে কি, আমার 1.47 বা জানি না এখন কত, 1 পয়েন্ট প্রায় 2K মতো সাবস্ক্রাইবার হয়েছে, বাট আমার খারাপ লাগে যে অনেক মানুষ কিন্তু ভিডিও দেখে বাট তারা সাবস্ক্রাইব করে না। So if you are one of those, please subscribe করেন, একটা লাইক দেন অ্যাটলিস্ট, তাহলে আমার একটু মোটিভেশন থাকলো। কারণ এই যে সারাদিন সারাত কাজ করার পর, এই যে শাওয়ার নেওয়ার পর এখন আমার ইচ্ছা করতেছে আমি একটু ঘুমাই বা আমি একটু বাইরে যে হাঁটাহাঁটি করি, but I'm making this video for you. Thank you. আমার অফ করতে হবে, এই যে অ্যাপেলে এই প্রবলেমটা হয়।